এত সুন্দর সুন্দর গিফট, কোনটা রাইখা কোনটা দেখবো? বাংলাদেশ থেকে যে সাডেনলি এরকম সারপ্রাইজ আসবে এটা সত্যি আমরা ভাবি নাই।
ভাইরে ভাই, কি অবস্থা সবার? গিফট পাইতে তো সবারই ভালো লাগে, তার উপর এমন যদি হয় যে তুমি দেশের বাইরে থাকো, তুমি প্রবাসী, আর তোমার জন্য গিফট আসছে বাংলাদেশ থেকে, তোমার মাতৃভূমি থেকে, তাহলে তোমার কোনো কথাই নেই। এটা মানে এর থেকে আনন্দের, এর থেকে খুশির আর কিচ্ছু হইতে পারে না। বাট বিশ্বাস করো, গ্রিসে কিন্তু আমি এই পার্সেলটা একদমই এক্সপেক্ট করি না, because গ্রিসে আসছে আমি খুব কম সময়ের জন্য, এর মধ্যে আবার এই পার্সেলটা, মানে I was not expecting that, but যেহেতু চলেই আসছে, সো ডেফিনেটলি আমি খুবই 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 খুশি। তো এখন আমি তোমাদের সামনে, মানে তোমাদের সাথেই পার্সেলটা আনবক্স করবো, যে দেখবো যে ভিতরে কি কি আছে। এবং আরেকটা মজার ব্যাপার কি জানো, এই পার্সেলটা মাত্র 3 দিন আগে বাংলাদেশ থেকে আমাকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে, মানে 3 দিনের মধ্যে ডেলিভারি হয়ে গেছে। Could you imagine? মানে ধরো এমন হয় না যে বাংলাদেশেও যদি কেউ কাউকে প্রোডাক্ট পাঠায়, ধরো ঢাকা থেকে চট্টগ্রামে প্রোডাক্ট পাঠানো হইলো বা চট্টগ্রাম থেকে বরিশালে, তাহলেও দেখা যায় অনেক সময় 2-3 দিনের বেশি সময় লেগে যায় বা 4-5 দিনও সময় লেগে যায়। সেখানে বিদেশে, মানে বাংলাদেশ থেকে বিদেশে প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেল মাত্র 3 দিনের মধ্যে। মানে এটা সত্যি অবিশ্বাস্য, এবং এই সার্ভিসের জন্য আমি অলওয়েজ গ্রেটফুল FlyEx BD-র কাছে। ও আচ্ছা, বাই the way, তোমরা কিন্তু আমাকে প্রায় জিজ্ঞাসা করো যে আপু তুমি বাংলাদেশ থেকে বিদেশে তোমার কাছে প্রোডাক্ট কিভাবে নাও? অবশ্যই FlyEx BD-র মাধ্যমে। FlyEx BD হতেছে একটা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস কোম্পানি। আমি বিদেশে মানে ইউরোপে আসার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে যতগুলো প্রোডাক্ট আনছি, যতগুলো পার্সেল আমার আসছে, সবগুলো আমি আনাইছি FlyEx BD-র মাধ্যমে। এখন প্রশ্ন হইতেছে যে আপু সবসময় FlyEx BD কেন? মার্কেটে তো আরো অনেক ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস আছে, তাহলে তুমি সবসময় কেন FlyEx BD থেকে করো? Because FlyEx BD-র সার্ভিস বেস্ট। ধরো তোমার প্রিয়জন ইউরোপের যে কোনো একটা দেশে থাকে, for example Greece, Italy, Spain, France, Poland, Switzerland, Malta, Portugal, Denmark, তারপরে ধরো জার্মানি বা সুইডেন, যে কোনো জায়গা থাকে, যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে থাকে, অথবা UK, USA, Australia, New Zealand, তারপর মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর, ফিলিপিন্স, মানে তোমার প্রিয়জন পৃথিবীর যেখানেই থাকুক না কেন, সেইখানেই তুমি বাংলাদেশ থেকে তোমার প্রিয়জনকে মাত্র 3 থেকে 5 দিনের মধ্যে FlyEx BD-র মাধ্যমে যে কোনো বৈধ প্রোডাক্ট পাঠাইতে পারবা। এখন প্রশ্ন হইতেছে আপু বৈধ প্রোডাক্ট কি কি? অফকোর্স জামা কাপড়, মানে যেগুলোকে আমরা গার্মেন্টস প্রোডাক্ট বলি, তারপরে লেদার প্রোডাক্ট, সুন্দর সুন্দর জুতা, বেল্ট, ব্যাগ, তারপরে গয়না, আমাদের দেশীয় যে সুন্দর সুন্দর গয়নাগুলো আছে যেগুলো নিউ মার্কেটে পাওয়া যায় স্পেশালি, যেগুলো বিদেশে প্রচন্ড পরিমাণে এক্সপেন্সিভ, বাট নিউ মার্কেটে 200 টাকা, 300 টাকা, 100 টাকা। আচ্ছা, তারপরে ধরো তোমার মশলা, আচার, শুকনা পিঠা থেকে শুরু করে বৈধ প্রোডাক্ট।
যে কোনো
এবং FlyEx BD কিন্তু door to door service. For example, এই যে আমি পার্সেলটা রিসিভ করছি, আমার কিন্তু কোনো অফিসে বা কোনো জায়গায় যাইতে হয় না এটা রিসিভ করার জন্য। লিটারালি আমাকে কল দিচ্ছে যে ম্যাডাম আপনার একটা পার্সেল আসছে, আমি দরজায় যাই সুন্দর করে রিসিভ করে নিয়ে আসছি পার্সেলটা। সেম ওয়েতে তুমিও যখন তোমার প্রিয়জনকে প্রোডাক্ট পাঠাবা, সেও তার বাসার দরজা থেকেই রিসিভ করবে। আর তোমার পার্সেলের ওজন যদি 10 কেজির বেশি হয় এবং তোমার বাসা যদি ঢাকা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয়, তাহলে FlyEx BD-র টিম তোমার বাসায় যায় সুন্দর করে সবকিছু গুছগাছ করে নিয়ে আসা, নিজ দায়িত্বে প্যাকিং করে তোমার প্রিয়জনের কাছে তোমার গিফট বা তোমার প্রোডাক্ট যেটাই হোক সেটা পাঠাই দিবে। ওকে, আচ্ছা আরেকটা জিনিস হইতেছে, অনেক সম্মানিত বাংলাদেশিরাই আছেন যারা বিদেশে বসে বাংলাদেশের বিভিন্ন মানে দেশি প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, আপনারা কিন্তু চাইলে আপনাদের বিজনেসের যে কোনো বৈধ প্রোডাক্ট বাংলাদেশ থেকে FlyEx BD-র মাধ্যমে বিদেশে আপনার কাছে আনতে পারেন, দেন সুন্দরভাবে বিজনেস করতে পারেন। এছাড়াও তোমরা যারা বাংলাদেশে বসে চিন্তা করো যে আমি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছি, ফর এক্সাম্পল আমি ইউএস থেকে কিছু ইম্পোর্ট করতে চাচ্ছি, আমি দুবাই থেকে কিছু ইম্পোর্ট করতে চাচ্ছি, মেকআপ দেন হচ্ছে গ্যাজেট আইটেম থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট, মানে বৈধ প্রোডাক্ট অফকোর্স, এটাও কিন্তু তোমার FlyEx BD-র মাধ্যমে পারবা। মানে FlyEx BD-র কাছে তোমরা সব কিছুর সলিউশন পাওয়া যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ট্যাক্স। ধরো বিদেশে তোমার প্রিয়জন যখন তোমার পার্সেলটা রিসিভ করবে তখন কিন্তু তাকে ট্যাক্স পে করতে হইতে পারে। এটা হচ্ছে পুরোপুরি বিদেশের কাস্টমের উপর ডিপেন্ড করে। ইভেন তো ধরো তুমি বিদেশ থেকে কোনো প্রোডাক্ট বাংলাদেশে ইম্পোর্ট করছো তোমার বিজনেসের জন্য, তখনও কিন্তু কাস্টম থেকে ট্যাক্স বসানো হতে পারে। সো এই ট্যাক্সটা যদি তুমি পে না করো তাহলে কিন্তু তুমি পার্সেল রিসিভ করতে পারবে না। এখানে FlyEx BD-র কোনো হাত নাই, এটা সম্পূর্ণ কাস্টমের উপর ডিপেন্ড করে। সো তোমার ট্যাক্স পে করে তারপর হচ্ছে তোমার পার্সেলটা রিসিভ করতে হবে যদি ট্যাক্স আসে।
আরও বিস্তারিত জানার জন্য তোমরা FlyEx BD-র অফিসিয়াল ফেসবুক পেজটা চেক আউট করো, ওকে?
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি পার্সেল আনবক্সও করে ফেলছি। I hope তোমরা দেখছো যে কি সুন্দর সুন্দর ম্যাচিং ম্যাচিং শাড়ি, পাঞ্জাবি, কাস্টমাইজড ওয়ালেট এবং জুয়েলারি আসছে। এগুলো সব আসছে Noor's mart and art এই ফেসবুক পেজটা থেকে। এবং যে তিনটা খুব গর্জিয়াস গাউন তোমরা দেখলা, ওগুলো সব আসছে Lamiya's Fashion and Tailors এই ফেসবুক পেজটা থেকে। লাল রঙের যে ছোট মানে শর্ট গাউনটা এবং পিঙ্ক কালারের যে লং গাউনটা, এই দুটো আমি অলরেডি পরে ফেলছি, তোমরা সবাই দেখছো। রেড কালারের যে আরও একটা লং গাউন আছে, ওটা আমি ভেরি সুন পরবো। তোমাদেরকে একটু ওয়েট করতে হবে ভিডিওটার জন্য।
তোমাদের সাথে তাহলে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।